আপনি কি আপনার কাপড় চোপড় রাখা নিয়ে চিন্তিত আছেন? তাহলে আমরা পে অ্যান্ড পার্সেল আপনাদের জন্য নিয়ে এসেছি প্লাস্টিকের ওয়ারড্রপ। এটা কিন্তু দামে সস্তা, কিন্তু মানে অত্যন্ত উন্নত। আমরা দিচ্ছি মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকায় প্লাস্টিকের এই সুন্দর ওয়ারড্রপটি আপনি চাইলে পারচেস করতে পারেন। নিচে দেওয়া নাম্বার এ হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাদের পেজ পে অ্যান্ড পার্সেলে ভিজিট করতে পারেন। এই ওয়ার্ড্রপটি কিন্তু আমরা দক্ষ কারিগর দিয়ে এটা ফিটিং করে থাকি। আপনি চাইলেও বাসা নিয়ে ফিটিং করতে পারবেন খুব সহজেই। বিশেষ করে যারা বাসা বাড়িতে ভাড়াতে থাকেন, অনেক সময় আমাদের আপনাদের বাসা চেঞ্জ করতে হয়, এটি কিন্তু খুব সহজেই আপনি নিয়ে যেতে পারবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করুন এই সুন্দর ওয়ার্ড্রপটি। ধন্যবাদ সকলকে।